গ্রীষ্মের দুপুরে প্রচণ্ড রোদে কার ভালো লাগে এরকম টক ডাল খেতে বলো? দুপুরে লাঞ্চে যদি টক ডালটা থাকে তাহলে খুবই ভালো লাগে। আর তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখো যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করে আমার ভিডিওটা কন্টিনিউ করবে। আর নতুন যদি কোনো বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো তাহলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আমি আমার ভিডিওটা চালু করছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, আর যেহেতু ঈদের পর থেকে গোশ খেতে খেতে মুখটা বিরুজ হয়ে যাচ্ছে, এখন কি করব তার জন্য এই যে তেঁতুল নিয়ে আসছি বাবার বাড়ি থেকে, আর তেঁতুল দিয়ে টক ডাল রান্না করা হবে। আর ডালের ভিতরে একটা জিনিসই টক ডালের স্বাদটা বাড়িয়ে দেবে, আর সেটাও তোমাদের সাথে দিয়ে শেয়ার করব। দেখতে থাকো, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবে। এখানে আমি দুই থেকে তিন টুকরা তিনটা তেঁতুল নিয়ে নিব। আর এই এগুলো হচ্ছে ছাড়িয়ে খোসা ছাড়াবো না, আমি উপর থেকে যে এই যে গার উপরে যে আবরণটুকু এটুকু ফেলিয়ে দিয়ে আমি এটাকে ভালোভাবে ধুয়ে নেব। উপর থেকে এই যে আবরণটুকু আমি ছুরি দিয়ে আমি এভাবে করে ফেলে দিচ্ছি। আর এটা ফেলে দিলে কিন্তু রান্না করার পর কিন্তু খুবই একটা ভালো দেখতেও লাগবে আর খেতেও কিন্তু খুবই টেস্ট হবে। আর এই যে আর যে ছোলাটা ফেলাবো না, আর মাঝে যে শ্বাসটা আছে ওটাকে ফেলে দিচ্ছি, কারণ ওটা থাকলে খাওয়ার সময় খুবই বিরক্ত লাগে, তার জন্য এভাবেই করে নিচ্ছি। আর তেঁতুল টক জিনিসটা যে দেখে তারই কিন্তু লোভ সামলাতে খুবই কষ্টকর, তাই আর টক জিনিসটা আমার খুবই প্রিয়। আর ডালের সাথে যদি এই গ্রীষ্মের দুপুরে খুবই তেঁতুল দিয়ে রান্না করা হয় খুবই ভালো লাগবে। আর এটা তোমাদের সাথে শেয়ার করতেছি। টক ডাল রান্না করার সময় কিন্তু এখানে আর কোনো মশলা অ্যাড করব না, শুধু আমি সামান্য পেঁয়াজ রসুন আর একটা জিনিস দিয়ে টক ডালটা রান্না করব। তোমরা দেখতে থাকো। এখানে তিন টুকরা ভিজিয়ে রাখলাম পানিতে। আর দেখো আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, নিচে ভাতটাও হয়ে গেছে, উপরে ডালটাও হয়ে গেছে। সময় কম করে যদি আমরা এভাবে সব কিছু করে নিই তাহলে কিন্তু আমাদের সময়টাও বেঁচে যায়, আর কিন্তু কাজের ভিতরেও কোনো ফাঁকা থাকে না। দেখো আর রাইস কুকারে ভাত দিয়ে যখন উপর থেকে এটা দিয়ে দিয়েছি কিন্তু খুবই ভালো লাগলো। আর যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখে যাবে, স্কিপ না করে বন্ধুরা। এখানে দেখো তোমরা ডালটা সিদ্ধ হওয়ার পরে অনেকে আছে ডাল ঘুটুনি দিয়ে ঘুটে নে, আর না হলে তোমরা হচ্ছে ব্লেন্ড করে নেবে। আর ব্লেন্ড করে নিলে ডালটা কিন্তু খুবই স্মুথলিভাবে হয়ে যাবে, আর এভাবে কিন্তু খুবই ভালো লাগবে। আর সেই যে জিনিসটা ডালের প্রচণ্ড স্বাদ বাড়াবে তা হচ্ছে তোমাদের সাথে এখন শেয়ার করব। দেখো এই যে এখানে পেঁয়াজ কুচি নিয়েছি দুইটার মতো, হাফটা রসুন কুচি নিয়েছি, আর ওই যে সাথে দেখতেছো ছোট ছোট কুচি, ওগুলো হচ্ছে আদা কুচি। আদাটাকে এভাবে কুচি করে পেঁয়াজ রসুনের সাথে একটু হালকা আছে ভেজে নিলে কিন্তু খুবই একটা দারুণ ঘ্রাণ আসবে, আর টক ডালে কিন্তু অনেকটা স্বাদ বাড়িয়ে দেবে। তাই যদি কারো ভালো লাগে বা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারবে। গ্রীষ্মের দুপুরে গরমে কিন্তু খুবই আরামদায়ক আর প্রাণ ঠান্ডা করা একটা ডাল। এটা যদি তোমরা বাসায় ট্রাই করো অবশ্যই বুঝতে পারবে। যে কোনো টক দিয়ে এই ডালটা রান্না করা যায়। আমি তো তেঁতুল দিয়ে রান্না করতেছি, এখন আমের সিজন, সবাই আম দিয়েও রান্না করতে পারো। আর এভাবে সবাই ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখে যাবে। আর এখানে দেখো এই যে আমি ফোড়ন দিচ্ছি শুধু পেঁয়াজ রসুন আর আদা কুচি দিয়ে, আর এখানে আর অন্য কোনো কিছু নাই, জাস্ট এটাই দিয়েই আমি ফোড়ন দেবো। খেতে এত হেভি টেস্ট। দেখো ফোড়ন দেওয়ার পর ডালটা কিন্তু রং অন্যরকম হয়ে গেছে, যেহেতু এটাতে আদা দেওয়া আছে, আর কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে। দেখো আগের অবস্থা এরকম ছিল। আর এই যে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দেওয়ার পর আমি এই যে তেঁতুলগুলোকে আমি ডাউলের ভিতর দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার আগে দিব না, ডাউলের ভিতর দেওয়ার পরে এই যে এরকমটা হয়ে যাবে। তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যদি ভালো লাগে প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিবে। লাইক কমেন্ট শেয়ার দেবে তোমার পরিবারের পরিজনদের সাথে। এখানে ডালটা দেখো কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আমার ছেলেরা চেটে পুটে খেয়ে নেবে। রান্নাটা যদি ভালোভাবে করা হয় কিন্তু খাওয়ার সময় কোনো প্যারা থাকে না, খুবই ভালো লাগে। আর এটাই তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আবারও বলতেছি, নতুন বন্ধু যদি এসে থাকো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ইনশাল্লাহ সবাই আমার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। আর এখানে দেখো আমি ডালটা হয়ে গেছে যেহেতু, আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমি এখানে কিছু পরিমাণ ভাত নিচ্ছি, আর ভাতের সাথে ডালটা খেতে কিন্তু খুবই একটা টেস্ট। দুপুরবেলা আসলে খুবই ভালো লাগলো। মন যখন যা চায় তখন তা না করতে পারলে খুবই খারাপ লাগে। চিন্তা করলাম যে না, এখন দুপুর টাইম, এখন একটু ডাল রান্না করি, আর সাথে একটু হালকা পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর যখন ডালটা সিদ্ধ করছিলাম, ডালের ভিতরে কিন্তু আমি পেঁয়াজ, রসুন আর দুটা কাঁচামরিচ দিয়ে সিদ্ধ দিয়েছি, হয়তো তোমরা দেখতে পেয়েছো। আর এর থেকে বেশি ঝাল দিলে ডালে কিন্তু খুবই টেস্ট হারিয়ে যাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ।